আসো।
আজকে আমার বাবা হঠাৎ মারা গেছে। আজকে হঠাৎ আমার বাবা মারা গেছে আসরের নামাজের পর তার জানাজার নামাজ। আপনি নামাজ আপনি নামাজে আসবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বাড়িতে আছে, বলেন।
আজকে আমার বাবা মারা গেছে, আসরের নামাজের পর ওনার জানাজার নামাজ, আপনি নামাজটা পড়াই দিবেন।
জি ইনশাআল্লাহ।
চাচা তো ভাই আসছিল খবর দিতে, চাচা না মারা গেছে। যাই জানাজা নামাজটা পড়ে আসি। জানাজার নামাজে না গেলে মানুষ কি না বলে।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম একরাম, আমরা অনেকদিন পর পর জানাজার নামাজ আদায় করি, তাই আমরা নিয়মটা ভুলে যাই, তাই আমরা নিয়মটা জেনে নিই।
আরে রাখেন ইমাম সাহেব, আমরা জানাজার নামাজের নিয়ম জানি, আপনি নামাজ শুরু করেন। চল্লিশ বছর ধরে জানাজার নামাজ পড়তাছি, আমি নিয়ম জানি, আপনি নামাজ শুরু করেন।
জানাজার নামাজ ফরজে কেফায়া চার তকবীরের সহিত আমি ইমাম হইয়া এই মাইতের দোয়ার জন্য আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা তানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার।
কিরে, কেউ তো হাত উঠালো না, কারো নামাজ হয় নাই, আমার নামাজ ব্যতীত।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার।
কিরে, এইবারও তো কেউ হাত উঠালো না, কারো নামাজ হয় নাই, আমার নামাজ ব্যতীত।
اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر.
কিরে, এইবারও তো কেউ হাত উঠালো না, এইবারও কারো নামাজ হবে না, আমার নামাজ ব্যতীত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব হুজুর শুনুন, আপনার নামাজ হয় নাই, আপনার আবার নামাজ পড়ান।
কেন আবার নামাজ হয় নাই?
আমি কয়েকদিন আগে ঈদের নামাজ পড়েছি, ঈদের নামাজের সময় হাত উঠায়নি, এই জন্য আমাকে ইমাম সাহেব তাকবীরের সময় হাত উঠানো হয় শিখিয়েছেন।
ও ভাই, আমি বুঝেছি, আপনি বসেন, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমাদের বসার সময় নাই।
হ্যাঁ ভাই বসেন, আমি বুঝিয়ে দিচ্ছি। জানাজার নামাজ আর ঈদের নামাজ এক না। ঈদের নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর আছে। অতিরিক্ত ছয়টি তাকবীরের সময় হাত উত্তোলন করা ওয়াজিব, আর জানাজার নামাজের সময় হাত উত্তোলন করতে হয় না। আমি আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি।
আলহামদুলিল্লাহ হুজুর সাহেব, আপনি আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু।